এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি চেলিয়ামা রাজ রাজশ্রী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে। এই বছর তাদের পুজো পদার্পণ করলো পাঁচ বছরে। পুজোর থিম সহজ পাঠ। পুরো মণ্ডপ জুড়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠের আদলে বিভিন্ন চিত্রকলা তুলে ধরা হয়েছে মণ্ডপ জুড়ে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে রাজ রাজশ্রী সার্বজনীন দুর্গাপূজা কমিটির সম্পাদক উজ্জ্বল চক্রবর্তী। উজ্জ্বলবাবু, পুজোর থিম সহজ পাঠ, হঠাৎ করে এই থিমের চিন্তা ভাবনা?
আমরা চাইলাম যে এবছর সবার কাছে সহজ পাঠটা আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটু তুলে ধরে সবার কাছে, এই জন্যই আমরা এবছর এই পাঠটা আমরা সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
চেলিয়ামার মতো জায়গা, সামনেই ঝাড়খণ্ড বর্ডার, প্রান্তিক জেলা পুরুলিয়া, সেখানে এই এই ধরনের শিল্পকলা তুলে ধরা বা এই ধরনের থিম তুলে ধরার চিন্তা ভাবনা?
গ্রাম অঞ্চলে দেখছি সহজ পাঠ পড়াশোনা, তার জন্য রবীন্দ্র ঠাকুর সবাই যখন ফিরে আসে বাংলায়, সে ওই তার জন্য এই বছর এই পাঠটা আমাদের তৈরি করা।
কততম বর্ষে পদার্পণ করলো এই পুজো?
আমাদের পঞ্চমতম বর্ষ এটা, পঞ্চমতম।
হুম, পঞ্চমতম।
হুম।
কি কি রয়েছে পুজোকে কেন্দ্র করে?
পুজো তো আমাদের পঞ্চমী থেকে প্রোগ্রাম আছে প্রত্যেক দিন, নরনারায়ণ সেবা আছে, বস্ত্র বিতরণ আছে, তাছাড়া এমনি প্রসাদ বিতরণ আছে, আর সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন সাতটা থেকে শুরু আছে আমাদের আছে।
কেমন মানুষের ভিড় হয়?
মানুষের প্রচণ্ড ভিড় হয় সারা দুনিয়ার বাংলাতে। এইখানে আমাদের আশেপাশে যে গ্রাম অঞ্চল আছে সবাই এখানে আসে প্রায়। আর মণ্ডপ আর যেগুলো আছে ছেলেমেয়েরাও সবার কাছে ভিড় হয় এখান থেকে।
প্রান্তিক জেলা পুরুলিয়ার রঘুনাথপুর থানা অন্তর্গত চেলিয়ামা, পাশেই ঝাড়খণ্ড। এই চেলিয়ামার মতো জায়গায় সহজ পাঠের মতো থিম তুলে ধরা এবং থিমের থিমের মাধ্যমে পুজো মণ্ডপ সাজিয়ে তোলা এবং এত বড় একটি দুর্গা উৎসব হচ্ছে চেলিয়ামার মতো জায়গায়। ক্যামেরায় শুভম সরকারের সাথে তীর্থ রায়, খবর আনন্দ, চেলিয়ামা, রঘুনাথপুর।